এই জড়িয়ে যাবে।
তো আপনাদের সাথে কি কথা বলা হয়েছে সিবিআই তরফ থেকে? আচ্ছা, সেদিন কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্টমর্টম করানোর জন্য?
কিছু নথি নেওয়া হয়েছে?
আবার কি আসতে বলা হয়েছে?
কোনো নথি? আবার কি তলব করা হয়েছে?
কোন রকম কি প্রেসার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে। পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেশার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিল?
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে, ওকে।
Thank you.
এ তো মারাত্মক অভিযোগ দর্শক। ওই দিনই পোস্টমর্টেম না করলে রক্তগঙ্গা বয়ে যাবে, এই রকম থ্রেট দেওয়া হয়েছিল। প্রশ্ন হচ্ছে যে কেন দেওয়া হয়েছিল, কেন এত তাড়া ছিল, কিসের তাড়া ছিল, কে সেই কাকু, কে সেই কাকু? তবে উনি একটা কথা বলেছেন যে এক্স কাউন্সিলর। এখন এক্স কাউন্সিলর বলাতে দর্শক আমি কিন্তু একটা লিঙ্ক খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে আরজিকরের ডাক্তারের যে মানে দেহ যে দাহ করা হয়েছিল, সৎকার করা হয়েছিল পানিহাটি পৌরসভার যে শ্মশান ঘাট, সেখানের যে কাগজটা সামনে এসছে সেখানে একজনের নাম রয়েছে পরিবারের, মানে একটা লিখতে হয় না দাহ করতে গেলে, এই যে কাগজটা আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই তাহলে বুঝতে পারবেন। উনি কিন্তু যেহেতু বললেন যে এক্স কাউন্সিলর, এটা হচ্ছে ওই শ্মশানের মানে দাহ করার একটা কাগজ, শবদাহের ঘাট সার্টিফিকেট, দেখতে পাচ্ছেন। এখানে সঞ্জীব মুখার্জি সংবাদদাতার নাম বলে এরকম করে লেখা, সংবাদ বলতে এখানে রিপোর্টার এরকম না, এই যে সঞ্জীব মুখার্জি, মানে পরিবারের তরফ থেকে একটা স্বাক্ষর লাগে আর কি দাহ করতে গেলে। তো যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ, তার পরিবারে মানে তার বাবা মা বা সেরকম মানে তাদের কারো এখানে সই নেই। সঞ্জীব মুখার্জি বলে সইটা এখানে মানে দেখতে পাচ্ছি। আমি সেদিনই এই কাগজটা পেয়েছিলাম, সেদিন বলতে তারপরেই পেয়েছিলাম। তো তাহলে কি এই সঞ্জীব মুখার্জির কথাই বলার চেষ্টা করলেন ওই ডাক্তার ডক্টর অপূর্ব বিশ্বাস, যে নামটা জানতে পারছি, যারা পোস্টমর্টম করেছিলেন, তাহলে কি এই সঞ্জীব মুখার্জির কথাই বলছেন? কারণ সঞ্জীব মুখার্জি কিন্তু একজন এক্স কাউন্সিলর। আমি আপনাদেরকে একটা ছবি দেখাতে পারি ওই ব্যক্তির, সঞ্জীব মুখার্জি একটা সময় বাম দল করতেন, পরে এখন তৃণমূল কংগ্রেসে চলে এসেছেন। 2018 থেকে সম্ভবত এসেছেন তৃণমূল কংগ্রেসে, এবং এসে তখনকার নেতা বিধায়ক নান্টু ঘোষ তার খুব ঘনিষ্ঠ হয়ে গেছেন বলেই খবর। তাহলে কি ইনার কথাই বলতে চাওয়া হয়েছে এক্স কাউন্সিলর হিসেবে? তার মানে ইনি কি ওখানে ছিলেন? ইনি কি তাহলে চাপ দিচ্ছিলেন? ইনি কি তাহলে হুঁশিয়ারি দিয়েছিলেন যে রক্তগঙ্গা বয়ে যাবে না আজকের মধ্যে পোস্টমর্টম না করলে? দর্শক, প্রথমত আমি নিশ্চিত নই ইনি কিনা, যেহেতু ডাক্তার বলেছেন এক্স কাউন্সিলর, আর ওখানে এক্স কাউন্সিলর পরিবারের তরফ থেকে পরিবারের কাকু ইত্যাদি পরিচয় দিয়ে আর কি, আর তো আমরাও সেরকম মনে করতে পারছি না, বা সেদিনকার আরো যারা ছিলেন তাদের থেকে লিঙ্ক খুঁজে পাচ্ছি না। কিন্তু যেহেতু ওই রকম শ্মশানের কাগজে সঞ্জীব মুখার্জির নাম রয়েছে এবং তিনি ঘটনাচক্রে এক্স কাউন্সিলর, তাহলে কি ইনি কি তাহলে ওই তাড়াটা দিয়েছিলেন যে না এ করলে রক্তগঙ্গা বয়ে যাবে? ডাক্তারদেরকে বলেছেন রক্তগঙ্গা বয়ে যাবে। ভাবুন, প্রশ্ন এখানেই, কিসের জন্য, কিসের তাড়া ছিল, কিসের তাড়া ছিল, কেন তাড়া? পরিবারের থেকেও উনি কাকু হিসেবে ওনার এত তাড়াটা কিসের ছিল? আর আপনারা তো শুনেছেন যে পরিবারের তরফ থেকে কি বলা হয়েছে, তাদেরকে দেখতে দেওয়া হচ্ছিল না, তাড়াতাড়ি মানে পুড়িয়ে দিতে পারলে যেন তারা বেঁচে যায়, এইরকম একটা তাড়া ছিল। আমি আজকে ওইসব বক্তব্যগুলো একটু করে শোনাবো দর্শক। খুব মানে বিষয়টা এলো যখন এইরকম একটা চাঞ্চল্যকর বক্তব্য ডাক্তার দিলেন, এখান থেকে তো আমরা লিঙ্ক খুঁজে পাচ্ছি যে কোত্থেকে কি হয়েছে। আমি আপনাদেরকে পর পর আমি দেখাবো, একটু ওয়েট করুন দর্শক। ওনার বাবার মানে ডাক্তার যাকে মেরে ফেলা হয়েছে তার বাবার বক্তব্য, তার সঙ্গে বডি নিয়ে যাওয়ার কতটা তাড়া ছিল, এবং শ্মশান ঘাটের ভিডিও যেখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে নান্টু ঘোষকে। আমি পরপর সব ভিডিও দর্শক আপনাদেরকে দেখাবো।
একটু ওয়েট করুন, পরিবারের বক্তব্য শুনুন, আমি পরপর দেখাবো, তারপর আপনারাও লিঙ্ক করতে পারবেন যে কি বিষয়টা হয়েছে, কোত্থেকে হয়েছে, কেন হয়েছে। আমি আপনাদেরকে পরপর বক্তব্যগুলো একটু আগে শোনাই আর ছবিগুলো দেখাই, শ্মশান ঘাট পর্যন্ত আগে দেখুন, তারপর আমি আলোচনাতে আসছি।
8টা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালের কলেজে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি। আমরা দেহ রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা 1 ঘন্টার উপরে বসেছিলাম। 300 থেকে 400 পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে, কেন আমার মেয়ে আত্মার পর্যন্ত খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কত টাকা ভাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে।
দর্শক শুনছেন বাবার বক্তব্য যে কে দিল, কেরা করলো, মানে জানতেই পারলাম না, আমি করতে পারতাম না। এত তাড়াটা কিসের ছিল, এত তাড়াটা কিসের ছিল? এবং শুনলেন তো ডাক্তারের বক্তব্য ছিল খুব তাড়া ছিল, না পোস্টমর্টম করলে রক্তগঙ্গা বয়ে যাবে, এমন থ্রেট দেওয়া হয়েছিল। এবং আপনাদেরকে আমি এবার দেখাই, ওইসব তো শুনেছেন, টাকা পয়সার অফার, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়ার চেষ্টা, এসব বক্তব্য তো আগে শুনেছেন, এবার সেগুলো শোনাচ্ছি না। এবার দেখুন যে তাড়াটা ছিল।
আরজিকরের ঘটনায় এইভাবে লুকিয়ে বডি
আমি আপনাদেরকে একটু দেখাই।
নিয়ে যাওয়া হচ্ছে। সরকারের দালাল এই পুলিশ, সরকারের দালাল পুলিশ, সরকারের দালাল পুলিশ। আজকে সরকারের দালাল পুলিশ এইভাবে আজকে চুরি করে পালাচ্ছে। একটা অল্প বয়সী মেয়ে, তার বডি নিয়ে পালাচ্ছে এরা। এরা নির্লজ্জ, মুখগুলো দেখে রাখুন এদের।
দর্শক দেখলেন নির্মল ঘোষ, নান্টু ঘোষ এমএলএ পানিহাটি ওখানে দাঁড়িয়ে। আমি শুনেছি অন্যান্য সময় উনি শ্মশানঘাটে যান না, শ্মশানঘাটে বা এইসব বডি নিয়ে এইসব ক্ষেত্রে উনি কিন্তু ওইরকম ভাবে যান না।
কিন্তু ওই দিনই একমাত্র ওনাকে দেখা গেছিল যেইভাবে এ করে, এবং বাকিরা দুটো বডি আগে ছিল, সেই বডি টোপকে খুব দ্রুত দাহ করে দেওয়া হয়েছিল। খুব দ্রুত, খুব তাড়া ছিল দাহ করার জন্য, খুব তাড়া ছিল। এখন এখানেই তো প্রশ্ন, ডাক্তারবাবু যে প্রশ্ন তুলে দিয়েছেন যে আমাদেরকে বলা হয়েছিল যে রক্তগঙ্গা বয়ে যাবে কাকু পরিচয় দিয়ে এক্স কাউন্সিলর। এখন যদি উনি হয়ে থাকেন সঞ্জীব মুখার্জি, যার নামটা দেখছি কাগজে এবং যে ছবিটা আমি আপনাদেরকে দেখালাম, যদি এই ব্যক্তি হয়ে থাকে, প্রশ্ন যে এত তাড়াটা কিসের, এত তাড়াটা কিসের? আর এই যে তাড়াটা যদি উনি দিয়ে থাকেন, এবং মারাত্মক কথা বলেছেন, এটা খুবই তদন্তের বিষয়। এখন উনি আবার কার কথা শুনে দিয়েছেন? উনি তো নান্টু ঘোষের এমএলএ এর খুব ঘনিষ্ঠ বলেই তো জানতে পারছি, খুবই ঘনিষ্ঠ। আগে সিপিএম করতেন, এখন তৃণমূল কংগ্রেস হয়ে বিরাট ঘনিষ্ঠ হয়ে গেছেন। এখন তাড়াটা যে উনি দিচ্ছিলেন, সেই তাড়াটা কি উনি অন্য কোথাও আবার পেয়েছিলেন, সেটাকে জাস্ট কনভে করছিলেন, শুধু তাদের হয়ে কাজটা করে দিচ্ছিলেন? বিষয়টা কি? এ তো বিরাট তদন্তের বিষয়। ডাক্তারবাবু তো বিস্ফোরক কথা বলেছেন, এবং এখান থেকেই তো আমার মনে হয় তদন্তের চাবিকাঠি, যেটা যেখান থেকে উঠে আসতে পারে তথ্য লোপাট এবং কোনো কিছুকে ঢাকা দেওয়ার যে বিষয়টা, যেটা আমরা বলে আসছি, তার একটা ক্লু বলতে পারি। সেই ক্লু তো আমরা পরিষ্কার এখান থেকে পাচ্ছি, মানে যারা পোস্টমর্টম করেছেন সেই ডাক্তারদের কাছ থেকে, যে এইরকম থ্রেট দেওয়া হয়েছিল যে আজকেই করতে হবে, না হলে কিন্তু রক্ত গঙ্গা বয়ে যাবে। ভাবুন, রক্ত গঙ্গা, একটা বডি খুন মানে এরকম হয়েছে, ধর্ষণ খুন, মারাত্মক বিষয়, হইচই পড়ে গেছে, সেই বডিকে দ্রুত পোস্টমর্টম করতে হবে, তারপরে দাহ করার তাড়া, সেটাও দেখেছেন নান্টু ঘোষ নিজে শ্মশান ঘাটে দুটো বডি তখন সামনে, সেই বডি টপকে এই বডিকে পোড়ানো হয়েছে। এত তাড়াটা কিসের ছিল, এত তাড়াটা কিসের ছিল, এটাই তো প্রশ্ন। তাহলে কি সত্যি সত্যি তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে? পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন ছিলই, প্রশ্ন উঠেছে, এবং জানেন যে টালা থানার তৎকালীন ওসিকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। এবং বাদবাকি যে কাজটা, দাহ করা, এই যে বিষয়টা, এখানে যে তাড়াটা লক্ষ্য করা গেছে, এবং এই রকম এত বড় একটা হুঁশিয়ারি, রক্তগঙ্গা বইয়ে দেব, আর উনাকে কে এত দায়িত্ব দিয়েছিলেন? পরিবারের ডাক্তারদের পরিবারের সব দায়িত্ব কি উনাকে দিয়ে দিয়েছিলেন যে আপনি সবকিছু করবেন? এরকম পরিবারের লোকরা তো বলছেন কোত্থেকে কি হয়ে গেল নিজেই বুঝতে পারছি না, আমি কি সৎকারের টাকাটা দিতে পারতাম না, কোত্থেকে কি হয়ে গেল নিজেই বুঝতে পারছি না। ফলে ওই আমি সঞ্জীব মুখার্জির কথাই বলছি, এনাকে এত দায়িত্ব কারা দিয়েছিলেন, কারা দিয়েছিলেন? দর্শক, আমি আরো অনেক সব গল্প শুনছি যে যে অভিযোগ করা হয়েছিল প্রথম অভিযোগপত্র, সেই অভিযোগপত্র লেখানোর পেছনেও নাকি এই সঞ্জীব মুখার্জির হাত ছিল, সামনে থেকে বিষয়টাকে এ করা, এইসবও শুনছি। ফলে অ্যাকচুয়ালি ইনি নিজের উদ্যোগে কতটা করেছেন পরিবারের লোক হিসেবে, আর কতটা ইনাকে দিয়ে করানো হয়েছে, এটা নিয়েও কিন্তু প্রশ্নের, এটা নিয়েও কিন্তু প্রশ্নের। অনেক সব খবর শুনতে পাচ্ছি যে এই সঞ্জীব মুখার্জি উনি নাকি প্রথমে হাসপাতালে ছিলেন না, পরবর্তীকালে উনি আসেন বা ওনাকে ডাকা হয় এমনটাও বলা হচ্ছে। এসে একেবারে পরিবারকে গার্ড করে করে গার্ড করে করে সবকিছু কমপ্লিট করার চেষ্টা করে গেছেন এবং শেষে ওই যতক্ষণ না দেহ দাহ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একেবারে চিপকে ছিলেন কার্যত বলা যায়। প্রশ্ন উঠছে এখানে, ওনার এত দায় দায়িত্বটা কিসের জন্য? শুধুই পরিবারের কাছের লোক হিসেবে নাকি অন্য কোনো দায় দায়িত্ব ছিল? দ্রুত এই বডিকে পুড়িয়ে ফেলতে হবে, সবকিছুকে এদিক ওদিক করে ফেলতে হবে, তথ্য লোপাটে সাহায্য করতে হবে, আসল বিষয়টা কি? এখন যেহেতু দর্শক উনি নামটা বলেননি ডাক্তারবাবু, কিন্তু আমি যে লিঙ্ক ধরে আপনাদেরকে বলার চেষ্টা করছি, যেহেতু উনি বলেছেন যে এক্স কাউন্সিলর, সুতরাং এখান থেকে আমাদের কত একটা সন্দেহ হচ্ছে হয়তো সঞ্জীব মুখার্জির কথাই উল্লেখ করা হচ্ছে। এখন দেখার যে এই সূত্র ধরে সেন্ট্রাল এজেন্সি এই সঞ্জীব মুখার্জিকে ডেকে পাঠায় কিনা, সঞ্জীব মুখার্জির মধ্যে কেন এত তাড়া ছিল এবং ওই রকম মারাত্মক হুঁশিয়ারিটা কি করে দিতে পারেন রক্তগঙ্গা বয়ে যাবে? তো সত্যি এই সঞ্জীব মুখার্জি ইনি এই এক্স কাউন্সিলরই এই হুমকিটা দিয়েছিলেন কিনা সেটা তদন্তের বিষয়। আমি মিডিয়াতে দেখছিলাম উনি অস্বীকার করেছেন মিডিয়াতে যে না, এরকম কোনো ব্যাপার না, কিন্তু সে তো মিডিয়াতে তো অনেক কিছু বলতেই পারেন, কিন্তু তদন্ত সাপেক্ষ। এই সঞ্জীব মুখার্জিকে খুব কড়াভাবে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে হবে। দরকার হলে পলিগ্রাফ টেস্ট বা আরো যেসব টেস্ট আছে যাতে ঘাড় ঘোরাতে না পারেন, এইসব করতে হবে। উনি নিজের উদ্যোগে কতটা করেছেন, ওনার মাথায় কে মানে অর্ডারটা দিয়েছিলেন বা কারোর নির্দেশে উনি পালন করেছেন কিনা, সে বা তিনি কে, এগুলো কিন্তু জানার প্রয়োজন রয়েছে এবং ব্যবস্থা নেওয়ার প্রয়োজন রয়েছে। এত বড় সাহস, এত বড় হুমকি, বলা হয়েছিল কিনা রক্ত গঙ্গা বইয়ে দেবো, পরিবারের যেখানে এতটা তাড়া নেই ওনাদের এত তাড়াটা কিসের, রক্তগঙ্গা বইয়ে দেওয়ার মতো হুঁশিয়ারি? এমনি এমনি নিশ্চয়ই কিছু এর পেছনে ষড়যন্ত্র ছিল, কিন্তু সেটা কি সেটা জানতে গেলে পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন রয়েছে। আমার মনে হয় এইভাবে কিন্তু মানে ওই রহস্যের জট খুলছে, এইভাবে কিন্তু রহস্যের ফাঁসগুলো মানে খুলছে বা পর্দাগুলো ফাঁস হচ্ছে। এইসব ক্লু ধরে, এইসব লিঙ্ক ধরে যদি সেন্ট্রাল এজেন্সি এগোতে পারে, আমার মনে হয় পরিষ্কার হয়ে যাবে যে এর পেছনে কি রহস্য ছিল, কে বা কাদের নির্দেশে সত্যি সত্যিই তথ্য প্রমাণ লোপাট হয়েছে কাদের মানে কাউকে বাঁচাতে। এই রহস্যের উদ্ঘাটন হয়তো তবেই মানে সম্ভব হবে যদি ঠিকঠাকভাবে তদন্ত করে সেন্ট্রাল এজেন্সি। দর্শক কি বলবেন, আপনাদের কি মনে হয় ডাক্তারের কথা শুনে এবং যে লিঙ্ক ধরে আমি এগোতে চাইলাম খুবই কি যুক্তিহীন লাগছে? বলবেন আপনাদের যা মত। এবং যদি আপনারা জানেন ওই এলাকার যারা মানুষ তারা যদি জানেন এই সঞ্জীব মুখার্জি বা নান্টু ঘোষদের সম্পর্কে, অবশ্যই বলবেন কমেন্টে, যা বলার বলবেন। যদি ওখানে বলতে না পারেন আমাকেও মানে ইনফরমেশন দিতে পারেন, বলবেন যা বলার, ওখানেও বলবেন, হোয়াটসঅ্যাপও বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।